নমস্কার বন্ধুরা, Amar sobuj Chad bagan-এ আপনাদের স্বাগত। আমি অসীম বলছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো আমার ছাদ বাগানের একটা পাকা, মানে গাছে পাকা মিশরীয় ডুমুর। গাছে পাকা মিশরীয় ডুমুর কীরকম রং হয় আর খেতে কেমন, এটাই আপনাদের আমি আজকে বলবো। গাছে পাকানো মিশরীয় ডুমুর একটু কষ্টকর হয়ে যায়, কারণ পাখিতে দেখলেই খেয়ে নেয়। যেই হলুদ হতে শুরু করে সঙ্গে সঙ্গে পাখি খেয়ে নেয়। কাপড় দিয়ে ঢেকে রাখলে কবে শুকিয়ে যায় পেকে বোঝা যায় না। এই একটা ডুমুর অনেক কষ্টে পাকিয়েছি, এটা দেখুন কেমন হয়েছে। এর রঙটা একদম দারুণ রং, আর খেতে তো অসাধারণ, সেটা তো আর বলার নেই। এটা খেতে যেমনি সুস্বাদু, একদম মনে হয় যেন মাখা সন্দেশ খাচ্ছি। এত সুন্দর নরম, ভেতরটা তুলতুল করছে, আর খুব টেস্ট, খুব মানে মিষ্টিও, যেমন সুস্বাদু তেমনি একটা মিষ্টিও ভাব আছে, হালকা মিষ্টি। হ্যাঁ, এই যে দেখছেন কীরকম হয়েছে, খয়েরি রঙের পুরো। এটাতেও পাখি ঠোঁট ঠোঁট মেরে দিয়েছে। এটাতেও বেঁধে রেখেছিলাম, তাও কোন দিক দিয়ে, পিছন দিক দিয়ে ফাঁকা ছিল হয়তো, এই এইটাও পাখিতে ঠোঁট দিয়ে ফুটো করে দিয়েছে। খুব ভালো খেতে জানেন, আর খুবই উপকারী। কোষ্ঠকাঠিন্য, তারপরে আপনার এ লিভারের সমস্যা বা আপনার হার্টের সমস্যা, এইগুলো কোলেস্টেরল এটা অনেকটা মেনটেন করে। হার্টের সমস্যার জন্যে এই ডুমুর কিন্তু অনেক উপকারী। যারা হার্টের ওষুধ খান তারা এগুলো খেতে পারেন। এই দেখুন, দেখেছেন পাখিতে ফুটো করে দিয়েছে। খুব সুন্দর, এই যে খুব সুন্দর খেতে, দারুণ টেস্ট। এই একটা ডুমুর অনেক কষ্টে আমি পাকিয়েছি। ফাইভ ফিঙ্গার্স মানে পাঁচ পাতার মিশরীয় ডুমুরের এটা, এটা সবচেয়ে ভালো ডুমুর যতগুলো আছে মিশরীয় ডুমুর, তিন পাতা, সিঙ্গেল লিভস আর পাঁচ পাতা, এই তিন রকমের হয়। তার মধ্যে এইটা সবথেকে দামি, সবচেয়ে ভালো, উপকারী। তো এটা আমি খাবো। এটা খোসা ছাড়িয়ে খেতে হয়, খুব ভালো খেতে, দারুণ। আমি খেয়ে দেখেছি। হ্যাঁ, এই দেখুন পুরো পেকে গেছে, একটু শুকনো শুকনো ভাব হয়ে গেছে। এটা খোসা ছাড়িয়ে খেলে না যেমনি উপকার, সকালে খালি পেটে খেতে পারলে রোজ একটা করে দারুণ উপকার। মানে অনেক ওষুধ মানে ফেল হয়ে যাবে এর কাছে, এত শরীরের পক্ষে এটা উপকারী জিনিস। হ্যাঁ, ওষুধ দরকার হবে না এটা যদি রোজ একটা করে খাওয়া যায় না। হ্যাঁ, কোষ্ঠকাঠিন্য, লিভার আর হার্টের জন্য খুব ভালো উপকারী। এটা হচ্ছে ফাইভ ফিঙ্গার্স। আর এইটা হচ্ছে সিঙ্গেল লিভসের, এটা হচ্ছে এই যে এক পাতার। এটা, এটার এটাও ভালো, এটাও মিশরীয় ডুমুর। এখানে কতগুলো হয়েছে, এই যে চার পাঁচটা।
আর এই দিকে এই যে ঢেকে রেখেছি, এইভাবে কাপড় দিয়ে ঢেকে বেঁধে রেখে তবুও পাখির হাত থেকে মানে বাঁচানো যায় না। দেখুন খুলে দেখাচ্ছি, এটাও হলুদ বর্ণ হয়ে এসছে, এটাও দু চার দিনের মধ্যে পেকে যাবে। এখানে তিনটে, এই যে এই যে লালচে লালচে চারটে আছে, ওই যে দুটো দেখছেন লালচে হয়েছে, এই দুটো আগে পেকে যাবে। যাই হোক বন্ধুরা, এরমভাবে আপনারাও ছাদে ডুমুর গাছ করুন, অবশ্যই খুব উপকারী এবং স্বাস্থ্যকর একটা ফল, আর খেতে খুব সুস্বাদু আর মিষ্টি। হুম, এটা উপকারিতা অনেক বেশি, আয়রন, হ্যাঁ, মিনারেলস, কার্বোহাইড্রেট সবই এর মধ্যে বর্তমান। সেই জন্য আমি করেছি দুরকম, খালি তিন পাতারটা নেই। যাই হোক, নমস্কার।